আমি বিরাজনীতিকরণের আলামত দেখতে পাই, বললেন রুমিন ফারহানা। নির্বাচন ডিসেম্বরে হওয়া যুক্তিযুক্ত, প্রয়োজনে জানুয়ারিতে, বলছেন দুদু। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ দখলে নিল ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো ভারতের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি বন্যায় শতাধিক মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমি বিরাজনীতিকরণের আলামত দেখতে পাই, বললেন রুমিন ফারহানা। আমি বিরাজনীতিকরণের আলামত দেখতে পাই বলে মন্তব্য করেছেন বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে তিনি একথা বলেন। রুমিন ফারহানা বলেন, মঞ্জু ভাই একটি প্রসঙ্গ তুলেছেন যে 2007 সালে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তাতে সাড়া দেননি। হ্যাঁ, এটা সত্যি তিনি রাজি হননি, কারণ তিনি দীর্ঘ সময় চেয়েছিলেন। এখন সম্ভবত তাকে সেই দীর্ঘ সময়ের আশ্বাস দেওয়া হয়েছে কোনো না কোনোভাবে, সে কারণে তিনি দায়িত্ব নিয়েছেন। তিনি আরও বলেন, আমি বিরাজনীতিকরণের লক্ষণ দেখতে পাচ্ছি। 1/11-এর সময় যেভাবে রাজনীতিবিদদের চরিত্র হনন করা হচ্ছিল, সেই একই চিত্র আবার ফুটে উঠছে। আমার ভাই নূর যেটা বলেছেন, আমি তার সঙ্গে শতভাগ একমত। গত কয়েক মাস ধরে আমরা দেখছি, যারা আগে ছাত্রলীগ হয়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট পদে লুকিয়েছিল, তারাই এখন আমাদের বিরুদ্ধে নানা অপবাদ দিচ্ছে। তখন দেখেছি নুরুল হক নূর রাস্তায় মার খাচ্ছে, আমি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে কথা বলছি, সাকিব ভাই আন্দোলন করছেন, মঞ্জু ভাই আন্দোলন করছেন, সবাই তখন আন্দোলনের ময়দানে ছিলাম, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও করেছি, সেই সময় পার করেছি আমরা। আর এখন তারা আমাদের ভারতের দালাল, রয়ের এজেন্ট বলে অপবাদ দেয়, বলেন তিনি। রুমিন ফারহানা আরও বলেন, আজকে আপনি দেখেন ডক্টর ইউনূস এবং তার কিছু পোষ্য ছাত্ররা ছাড়া সবাই নির্বাচন চায়, প্রশাসন নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। নূর ভাই বলেছেন, প্রায় 100টি নিবন্ধিত ও অনিবন্ধিত দল নির্বাচন চায়, এমনকি সেনাবাহিনীও নির্বাচন চায়। সবশেষে রুমিন ফারহানা বলেন, আমি শুধু একটি কথাই বলবো, অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে ভালো হয়। নির্বাচন ডিসেম্বরে হওয়া যুক্তিযুক্ত, প্রয়োজনে জানুয়ারিতে, বলছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়াটাই সবচেয়ে যুক্তিযুক্ত। ডিসেম্বরে নির্বাচন করতে কি অসুবিধা আছে সেটা যদি প্রধান উপদেষ্টা সরাসরি বলেন তাহলে সবচেয়ে ভালো হয়, আর যদি সেটি না পারেন তাহলে জানুয়ারির মধ্যেও নির্বাচন হতে পারে। এই বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে পুনর্বিবেচনার জন্য বিএনপির পক্ষ থেকে অনুরোধ জানিয়েছি। শামসুজ্জামান দুদু বলেন, আমরা এখন খুব জটিল, কুটিল ও এক ক্রান্তিকাল অতিক্রম করছি। বিএনপি সহ প্রায় 50টিরও বেশি রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে। অথচ আমরা রোডম্যাপের নামে যা পেয়েছি তা অনুযায়ী ওই সময় নির্বাচন আয়োজন করা খুব কঠিন। আমাদের দল থেকেও তা বলা হয়েছে। আমরা এখন অপেক্ষায় আছি প্রধান উপদেষ্টা কি বলেন বা করেন। তার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত এলে পার্টির সবাই বসে আলোচনা করে প্রয়োজনে রাজপথে নামার সিদ্ধান্ত নেওয়া হবে। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পার্টির সিদ্ধান্ত যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তিনি বলেন, এপ্রিলের আগে রমজান মাস পড়বে, এরপর বৈশাখ মাসে ঝড় বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগ। এছাড়া ফেব্রুয়ারির আগে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ ফেব্রুয়ারির পরে নির্বাচনের আর বাস্তবতা থাকে না। সে কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়াটাই সবচেয়ে যুক্তিযুক্ত। তিনি আরও বলেন, ১৬ বছর আগে আমরা যে সংগ্রাম শুরু করেছিলাম সেই সংগ্রাম এখনও শেষ হয়নি। আমাদের নির্বাচিত সরকারের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। বাংলাদেশের প্রশ্নে কোনো আপোষ নেই। পার্শ্ববর্তী একটি দেশ মনে করে আমাদের দাসের মতো রাখবে, সেই দেশটি হলো ভারত, যারা এই দেশের উৎখাত করা সেই স্বৈরতন্ত্রকে আশ্রয় দিয়েছে। বাংলার জনগণ ভারতের সঙ্গে কোনো আপোষ মেনে নেবে না, কখনো না, কোনো কালে না। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ দখল নিল ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের উদ্দেশ্যে রওনা হওয়া আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন আটক করেছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, ইতালি থেকে যাত্রা শুরু করা জাহাজটি গাজার উপকূলে পৌঁছানোর আগেই আন্তর্জাতিক জলসীমা থেকে জোরপূর্বক ইসরায়েলের আশদাদ বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। জাহাজটিতে সাংবাদিক, মানবাধিকার কর্মী সহ ১৩ জন ছিলেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এক্সে প্রকাশিত সংক্ষিপ্ত এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, সেলিব্রিটিদের বহনকারী তথাকথিত সেলফি জাহাজকে মধ্যরাতে ইসরায়েলের উপকূলে আনা হয়েছে। জাহাজের সব ক্রু নিরাপদে আমাদের হেফাজতে রয়েছে। তাদের খাবার ও পানির স্যান্ডউইচ সরবরাহ করা হয়েছে। নাটক এখানেই শেষ। আটককৃত কর্মীদের একটি ভিডিও প্রকাশ করে জাহাজটিকে সেলফি ইয়াট বলে উপহাস করে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ভিডিও প্রকাশের তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাটগার্স ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক আদিল হক। তিনি এক্সে বলেন, এই ধরনের অপমানজনক আচরণ আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক মুসলিম অধিকার সংগঠন CAIR এক বিবৃতিতে জানিয়েছেন, ম্যাডলিন জাহাজে ইসরায়েলের অভিযান একটি রাষ্ট্রীয় সন্ত্রাস এবং আন্তর্জাতিক জলদস্যুতার শামিল। সংগঠনটির নির্বাহী পরিচালক নিহাদ আওয়াদ বলেছেন, এই মানবিক মিশনে রাসায়নিক অস্ত্রের ব্যবহার এবং যাত্রীদের অপহরণ আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। এদিকে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিস বলেছেন, ইসরায়েলের গাজা নিয়ন্ত্রণের বৈধতা নেই, অবরোধ তুলে নেওয়া উচিত এবং গাজাবাসীদের সহায়তা দিতে হবে। তিনি আরও জানান, অভিযান চলাকালে ম্যাডলিন জাহাজের ক্যাপ্টেনের সঙ্গে তার শেষবার কথা হয়, যখন ক্যাপ্টেন বলেন আরেকটি নৌকা আমাদের দিকে এগিয়ে আসছে। এরপরই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এদিকে ঈদুল আজহায় থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। একের পর এক গাজার শহরে দখলদারদের বোমা পড়েছে। এতে গাজায় হাসপাতালগুলোতে নতুন করে লাশের স্তূপ হয়ে গেছে। আহতদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, ঈদের তৃতীয় দিন গাজায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এতে বিভিন্ন স্থান থেকে নিহতের খবর আসছে।
গাজায় ঈদুল আজহা পালিত হয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, গত 24 ঘন্টায় 108টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে। একই সময় 393 আহতকে হাসপাতালে আনা হয়, কিন্তু তাদের প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার সক্ষমতা হাসপাতালের নেই। নতুন নিহতদের ফলে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যা যুদ্ধে কমপক্ষে 54,880 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় ইসরায়েলি আক্রমণে মোট আহতের সংখ্যা ১,২৬০০। এ সময় ইসরায়েলি আক্রমণের মোট আহতদের সংখ্যা 1,26,227 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয়ে এক বিবৃতিতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তা আটকা পড়েছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ইসরায়েলি সেনাবাহিনী গত 18 মার্চ গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করে। তখন থেকে 4,603 জনকে হত্যা এবং 14,186 জনকে আহত করেছে তারা। জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ভেঙে দেওয়ার পর গাজায় হামলার তীব্রতা আরও বেড়েছে। ফিলিস্তিন সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসেল জানান, গাজা সিটির বিভিন্ন এলাকায় কোনো রকম সতর্কতা বা আগাম ঘোষণা ছাড়াই ভবনে হামলা চালানো হচ্ছে। এটি একটি পূর্ণাঙ্গ গণহত্যা। একটি বেসামরিক লোকজন ভর্তি ভবন ধ্বংস করে দেওয়া অবশ্যই গণহত্যা। ভারতের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি বন্যায় শতাধিক মৃত্যু। ভারতের উত্তর পূর্বাঞ্চলে টানা বৃষ্টি ও ভূমিধসের কারণে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। নদ নদীর জলস্তর বৃদ্ধি, মাটি ধস ও ঘরবাড়ি ধসে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। গৃহহীন হয়েছে কয়েক লাখ মানুষ। বন্যার সবচেয়ে বিপর্যস্ত রাজ্য আসাম। সেখানে অন্তত 3.5 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী রোববার পর্যন্ত আসামে অন্তত 23 জনের মৃত্যু হয়েছে। রাজ্যের 12টি জেলায় কয়েক লাখ মানুষ বন্যার কারণে ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। জুনের 3 তারিখ থেকে ভোটের দিন 7 জুন পর্যন্ত কয়েকটি নদীতে পানি বিপদসীমার অনেক উপরে ছিল। তবে বর্তমানে কিছু জায়গায় পানি কমলেও পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। আসামের পশ্চিমাঞ্চলের ধুবড়ী এবং দক্ষিণাঞ্চলের হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলার বিস্তীর্ণ অংশ এখনও প্লাবিত। কপিলি নদীর পানি বিপদসীমার উপরে রয়েছে। এখনও পর্যন্ত প্রায় 1000 গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। দক্ষিণ আসামের শ্রীভূমি জেলায় বন্যা পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। এখানে প্রায় 2 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। কাছাড়ের 57,000 ও হাইলাকান্দিতে 74,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য জুড়ে 133টি ত্রাণ শিবির আশ্রয় নিয়েছে অন্তত 36,000 মানুষ। ধান, সবজি ও অন্যান্য চাষের জমি ডুবে যাওয়ার কৃষকেরা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন। এমন পরিস্থিতিতে বাজারে নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।